হ্যালো গাইস, সবাই দেখতে পাচ্ছ এখানেতে এল এল সাউন্ড এখন রঙের কাজ চলছে, রং করা কাজ এল এল সাউন্ডের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এল এল সাউন্ড রং চলছে, এল এল সাউন্ড। এটা কি এটা কি সাউন্ড সার্ভিস চ্যাটার্জি, চ্যাটার্জি এখন চলছে। এর পজিশন হবে তো কবে পজিশন হবে রে?
রবিবারে, সামনের রবিবার।
সামনে রবিবার পজিশন হবে। আর কি কি সেট সেট ঢুকবো এখানেতে?
খেপিমা আছে।
সাউন্ড সার্ভিস দুটো খেপিমা, চিকুনারি বাপি, এমটি
সাউন্ড সার্ভিস কে রে?
হ্যাঁ ঠিক আছে, রবিবার কটার সময় কম্পিটিশান হবে?
মিউজিক আছে। বিকেলে।
বিকেলে। ঠিক আছে বন্ধুরা, সবাই রবিবার অপেক্ষা করো, কম্পিটিশান আমাদের খুব শিগগিরই আসতে চলেছে। দুটো মাল রেডি হওয়ার পর ওইখানে কিছু মাল আছে যে রেডি হচ্ছে, ওইখানে খুব শিগগিরই কম্পিটিশান হবে। দেখা হচ্ছে, গুড বাই। আর দেশের ছেলে গরিব মানুষকে সবাই সাবস্ক্রাইব করবে, এরকম ভিডিওতে লাইক করবে, ঠিক আছে।
ভিডিওটা দেখি।